আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন এই প্রবাসেও মামা খালু ছাড়া কোনো কাম হয় না, জানেন? কি জন্য এই কথা বলতেছি, কালকে একটা ছেলে কফি শপে ডিউটি করে, তার সাথে আমার দেখা হয়েছে। তা দেখা হওয়ার পরে আমি বলতেছি, ভাই কই কাজ করেন? কয় কফি শপে। তা আমি বললাম আপনাদের কোম্পানি লোক টোক নেয় না? কয় লোক টোক নেয় ভাই, নিলি পারেও আমি আমার নিজের লোকগুলোই নিয়ে আসি, কি জন্য ভালো তো কোম্পানি, বেতন টেতন একটু বেশি দেয়। তো আমি কইছি আমার ঘরে নোয়া টোয়া যায় না। কয় কি আচ্ছা ঠিক আছে দেখবো না। তো মনে করেন প্রবাসেও ওই মামা খালু ছাড়া কাম হয় না। এই যে তো আত্মীয় স্বজন হয়তো তো অবশ্যই নিতে পারতো, ঠিক আছে। তো আমি আগে জানতাম না, তো এখন প্রবাসে থাকার পরে বুঝতেছি আসলে প্রবাসেও মামা খালু ছাড়া কিছু হয় না। বাংলাদেশে তো আছেই একটা চাকরি বাকরি নিবার গেলে মামা খালু লাগে, তো প্রবাসেও এরকম একটা চাকরি বাকরি নিবার গেলে মামা খালু লাগে।